হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, আশা করি প্রত্যেকে তোমরা যদি ভালো লাগে আমার গল্প তাহলে কিন্তু আমার গল্প একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি একটি সুন্দর গল্প শোনাচ্ছি, যেটা শুনলে সত্যি খুব খারাপ লাগবে। সেটা হলো একটি মায়ের করুণ কাহিনী। একবার একটি গ্রামে একটা ছোট্ট ফ্যামিলি থাকতো। ছোট্ট ফ্যামিলি বলতে তাদের একটি মাত্র সন্তান ছিল এবং তারা স্বামী স্ত্রী দুজনা। খুবই আদর যত্নে সেই ছেলেটিকে বড় করে পড়াশোনা করিয়ে ইংলিশ মিডিয়ামে ছেলেকে পড়িয়েছে। তার সমস্ত কিছু বেশ ভালোই চলছিল, কিন্তু কী হলো, হঠাৎ করে তার বাবার হার্ট অ্যাটাকে তার বাবা মারা গেল। মারা যাওয়ার পর থেকে তারা কিন্তু অসহায় হয়ে গেল। ছেলেটা তখন ক্লাস এইটে পড়ে। ওই সময় তাদের স্কুলের খরচ হতো প্রচণ্ড ইংলিশ মিডিয়ামে, প্লাস তার এরকম হঠাৎ করে এরকম সদ্য একটা ঘটনা, তার মা কিন্তু সেটাকে আর সামলাতে পারছে না, কারণ কিভাবে কি করবে কিছুই সে বুঝে উঠতে পারছে না। তার বাবার সমস্ত যা সঞ্চিত টাকা পয়সা ছিল, তারপরে অফিসের যত কলিগ ছিল তারা মিলে অনেক হেল্প করে কিছু টাকা পয়সা তারা পেয়েছিল এবং সেই টাকা পয়সা দিয়ে তাদের মোটামুটি ভালোই চলছিল। এবং তার মা অনেক খোঁজ খবর করে কাজে একটি জয়েন করেছিল। সে চাকরি করে এবং তার বাবার সেই টাকা দিয়ে কোনো রকমে তারা বেশ চলছিল ভালোই। এবার এই করে করে ছেলেটি কিন্তু পড়াশোনায় উত্তীর্ণ হলো, ভালো জায়গায় পৌঁছালো এবং পৌঁছানোর পরে তার পড়াশোনা শেষ হলো। তারপরে সে একটি ভালো জায়গায় চাকরি পেল। চাকরি পাওয়ার পরে এখন তার চাকরির উন্নতি দিনে দিনে হতে লাগলো এবং কাজে কর্মে তার বেশ ভালো নাম ছিল। ছেলেটি বেশ ভালো কাজ করত। তো একবার তাকে কাজের জন্য বিদেশে যেতে হবে, তার কোম্পানি থেকে ডেকেছে, তাকে বিদেশে যেতে হবে। কিন্তু ছেলেটি এ কথা তার মাকে বলতে পারছে না, কেননা সে ভাবছে যে বিদেশে যদি যাই তাহলে আমার মা তো একা হয়ে যাবে, মাকে কি করে থাকবে মা একা একা। কিন্তু তাকে তো যেতেই হবে। তাই সে অনেক কষ্টে তার মাকে বলল যে মা, আমার কোম্পানি থেকে ডাক এসেছে, আমাকে কিন্তু বিদেশে যেতে হবে। এই কথা শুনে প্রথমে তার মায়ের মুখটা একটু কালো হয়ে গেল, তারপরে তার মা মনে মনে ভাবলো যে আমার সুবিধার জন্য ছেলেকে কিন্তু আমি কখনো আটকাবো না। তখন আবার সে হাসি মুখে তার মা তার ছেলেকে বলল যে না বাবা, তোর যখন এত বড় একটা সুযোগ আসছে তুই তো নিশ্চয়ই যাবি। আমি আর কয়দিন আছি, আমি না এখানেই থাকবো, আমি তো একটা কাজে আছি, ঠিক আছে তুই যা, আমার জন্যে তুই চিন্তা করিস না, কিন্তু আমাকে তুই কিন্তু ফোন করবি, ফোন করলে আমি অন্তত তোর খোঁজটা আমি নিতে পারবো। যথারীতি ছেলে চলে গেল বিদেশে, আমেরিকায়। সেখানে গিয়ে সে থাকতে লাগলো। থাকার পরে সেখানে কাজের চাপে সে আর তার মাকে ফোন করার কথা ভুলেই যায়। সকালে যাচ্ছে, রাত্রে আসছে, এভাবে তার কাজ শুরু হলো। তারপরে থাকতে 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 সে কিন্তু একসময় তার মাকে প্রায় ভুলে যাওয়ার মতোই। তার মা প্রতিদিন অপেক্ষায় থাকতো, ছেলে একটা ফোন করবে, ছেলে একটা ফোন করবে, কিন্তু ছেলের আর কোনো সে ফোন সে পায় না। তারপরে একদিন হঠাৎ করে তার মা অনেক চেষ্টা চরিত্র করে ছেলেকে ফোন করতে গেল। ফোন করতে গিয়ে তার ছেলে বলল, মা এখন আমি ভীষণ ব্যস্ত, তুমি ফোনটা রাখো, আমি কথা বলতে পারছি না। তারপরে মা কী করলো, মন খারাপ করে ফোনটা রেখে দিল। তাও তার মা মরে যা বলে যাচ্ছে, ঠিক আছে আমার ছেলে একটা খুব কাজে ব্যস্ত, পরে নিশ্চয়ই সে ফোন করবে। কিন্তু সেই ফোন তার কাছে কিন্তু আর এলো না, তার মায়ের কাছে। তার মা এরকম দিন গুনতেই লাগলো, গুনতেই লাগলো, কবে তার ছেলে তাকে একটা ফোন করবে। এদিকে ছেলে কিন্তু আস্তে আস্তে সেখানকারই একটি সুন্দরী মেয়ের সাথে, ফরেনার মেয়ের সাথে সে বিয়ে করে বসলো। বিয়ে করার পরে সেটাও কিন্তু তার মাকে সে জানায়নি। আস্তে আস্তে সে সব কিছু যেন ভুলেই গেল, তার মাকেও সে ভুলে গেল। এইভাবে চলতে থাকলো। তো একদিন আস্তে আস্তে ওর মা তো বয়স হয়ে গেল, তার মা তো বুড়ো হয়ে গেছে। তার মা কিন্তু প্রতীক্ষা করেই যাচ্ছে যে ছেলে একদিন আসবে, তার কাছে আসবে, তার সাথে কত গল্প করবে, তাকে জড়িয়ে ধরবে, এরকম তার মা কিন্তু স্বপ্ন দেখেই যাচ্ছে। তো একদিন সত্যি ছেলে এলো। ছেলে এসে তার মাকে বলল যে মা, তোমাকে কত যুগ পরে দেখলাম, আমার এত কাজের চাপ, আমি তোমার কাছে আসতেই পারি না, আমার কি ইচ্ছে করে না তোমার কাছে আসি বলো? তার মাও বলল, সত্যি তো বাবা, তোকে আমি কতদিন দেখি না, সেই যে তুই বললি তুই কাজে ব্যস্ত, আমি ফোন করলাম, তারপর তো তুই তো আর ফোন করলি না, আমি তো অপেক্ষাতেই ছিলাম কবে তুই একটা ফোন করবি। যাক ভালো হয়েছে তুই আসছিস, তাহলে তো তুই এখন এখানেই থাকবি, ভালোই হলো, তাহলে আমার একজন কথা বলার কাউকে আমি পেলাম। তখন ছেলে বলল, না মা, আমি তো থাকতে পারবো না, কারণ আমি কিন্তু একটি বিয়ে করেছি ওখানে, ওখানে আমার বউ আছে, ওখানে কিন্তু আমার একটা সংসার হয়েছে।
এই কথা শুনে তার মা কিন্তু খুবই কষ্ট পেল মনে, কারণ তার ভেবেছিল তার মা যে ছেলেকে মহা ধুমধামে বিয়ে দিবে, একটা সুন্দর বউ নিয়ে আসবে, তার সাথে থাকবে, সবাই একসাথে মিলে তারা বাস করবে। কিন্তু সেই স্বপ্ন তার সেই সেই মুহূর্তেই কিন্তু তার মা ভেঙে গেল, সেই স্বপ্ন আর পূরণ হলো না। ছেলে কিন্তু এভাবেই বলে দিল। তখন ছেলে বলল, মা আমি তো আমেরিকায় যাচ্ছি, তুমি একা কি করে থাকবে, তোমাকেও কিন্তু আমরা নিয়ে যাব, তোমাকে আমরা সেই বউয়ের কাছে নিয়ে গিয়ে একসাথে থাকবো। মা বলল, বেশ তাহলে তাই হবে, চল তাই যাই। আমার বউ কিন্তু ভীষণ ভালো মা, তোমাকে পেয়ে খুব খুশি হবে। এসব নানান ধরনের কথা সে ছেলে বলল। তার মাও রীতিমতো সেখানে তার ছেলের সাথে আমেরিকায় গিয়ে পৌঁছালো। পাসপোর্ট টাসপোর্ট সব করা হয়ে গেল, তার মাকে নিয়ে সেই ছেলে চলে গেল। চলে যাওয়ার পরে তার বউ কিন্তু তার মাকে চিনতেই পারছে না, পরিচয় দিলেও সে পরিচয়টা গ্রহণ করছে না, কারণ তাদের দেশে কিন্তু এরকম ব্যাপারটা একদমই নেই। সে কিন্তু মাকে একদম অবহেলার চোখে দেখছে। সারাদিন ছেলের সাথে কী সব কথা বলে ওর মা বোঝেও না। ও মা তাই দুঃখে একটা রুমের মধ্যে চুপচাপ শুয়ে থাকে আর ভাবে যে এর থেকে আমার মৃত্যুটাই বরং ভালো ছিল। ছেলেও যেন কেমন হয়ে গেছে, একটা কথা বলে না মার সাথে। এরকম করতে করতে তার মা একদিন বিছানা নিল। তো একদিন তার ছেলে বলল, মা তোমার তো এখানে একটু ভালো লাগছে না, তুমি কথা বোঝো না আমাদের, তুমি কারোর সাথে কথাও বলতে চাও না, এই জন্য তোমাকে ভাবছি একটা জায়গায় রেখে আসবো। তখন তার মা বলল, কোথায় রাখবি বাবা, কোথায় রাখবি, আমি তো তাহলে তোদেরকে দেখতে পারবো না। তখন বলল, তোমাকে এমন একটা জায়গায় রেখে আসবো যেখানে তোমাদের অনেক বয়সী সব থাকবে, তাদের সাথে তুমি আনন্দে ফুর্তিতে তুমি থাকতে পারবে। তখন তার মার আর বুঝতে বাকি রইল না, তার মা তো শিক্ষিত, সে তো জানে সেই জায়গাটা কোনটা। সে তার মা কিন্তু রাজি হয়ে গেল। নিঃশব্দে নিঃ চোখের জলে তার মা চলে গেল ছেলের সাথে সেই নতুন জায়গায়। সেই জায়গাটার নাম হলো বৃদ্ধাশ্রম। সেখানে তার মাকে রেখে আসলো। রেখে এসে তারা কিন্তু শান্তিতে তারা থাকতে লাগলো। আর তার মা তবুও বলে যাচ্ছে, বাবা তুই ভালো থাক, তুই বউকে নিয়ে ভালো থাক, সুখে থাক। তো বৃদ্ধাশ্রমে গিয়ে সে অনেক বন্ধু পেয়েছিল ঠিকই, বান্ধবী পেয়েছিল, তাদের সমবয়সী সব বয়স্ক মানুষরা, তাদের সাথে বেশ ভালোই দিন কাটত। কিন্তু দিনের শেষে একবার হলেও তার মনটা পড়ে থাকতো তার ছেলের কাছে, যাকে তার বাবা মারা যাওয়ার পরে এত কষ্টে মানুষ করলো, সেখানে সে ছেলেকে কিভাবে সে ছেড়ে আছে, এটা চিন্তা করলেই তার জানলার শিক ধরে সে দাঁড়িয়ে আছে খোলা আকাশের দিকে তাকিয়ে, আর চোখ দিয়ে টসটস করে জল গড়িয়ে পড়ছে, আর ভাবছে যে আমাদের মায়েদের শেষ জীবন কি এভাবেই কাটবে। বন্ধুরা, এই গল্পটা শোনার পরে হয়তোবা কারোর মনে এতটুকু হলেও মনে কষ্ট লাগবে যে তারা হয়তো আজকেই ডিসিশন নেবে যে না, আমরা কোনো সময় মাদের সাথে এরকম করব না। যে মা আমাদের জন্ম দিয়েছে, যে মা আমাদের ছোটোর থেকে এত কষ্টে লালন পালন করেছে, তার জায়গা কিন্তু কখনোই বৃদ্ধাশ্রম হবে না, তার জায়গা কিন্তু আমাদের কাছেই হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করবে, যাতে কারোর মনে যায় এটুকু যেন স্থান পায় যে বাবা মা কিন্তু বোঝা না, বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে রাখার জিনিস না, তারা কিন্তু আমাদের ফ্যামিলিরই একজন। তাহলে আজকে আমি আসি, আবার আমি কালকে আসবো একটি নতুন গল্প নিয়ে। টাটা।